লাইলাতুল কদর আমরা কিভাবে কাটাবো এই প্রসঙ্গে রসুল আকরাম সাল্লা সাল্লামের জীবন চরিত করোনা অনুসন্ধান নির্দেশনার আলোকে আমরা কয়েকটি পয়েন্ট বলতে চাই প্রথম কথা হলো লাইলাতুল কদর আপনি কাটাবেন সারা রাত জেগে থেকে কারণ রসুল করিম সাল্লা সাল্লাম রমাদানের শেষের দশকের প্রতিটি রাত জেগে থাকতেন অতএব শেষের দশক তিনি জেগে থেকে কি তালাশ করতেন লাইলাতুল কদর তালাশ করতেন অর্থাৎ যে রাত্রিকে আল্লাহ সুমাতালা এ বছর লাইলাতুল কদর হিসাবে চিহ্নিত করেছেন সেই রাতেই যেন আমার এবাদতটি হয়ে যায় সেই রাত যেন আমার ইবাদতে কাটে সেজন্য সারা রাত জেগে এবাদত বন্দেগি করতেন এই জন্য লাইলাতুল কদর আপনি কিভাবে কাটাবেন এই প্রশ্নের উত্তরে প্রথম কথা হলো সারা রাত জেগে থাকবেন জেগে কি করবেন প্রথম কাজ হলো জেগে দাঁড়িয়ে এবাদত করবেন তারাবির সালাত আদায় করলেন শুধু এটাই শেষ না তারাবির সালাতের পরে দুই দুই রাকাত করে নফল নামাজ যত খুশি পড়বেন এবং প্রতি রাকাত যত বেশি পারেন দীর্ঘ করবেন লম্বা করবেন দাঁড়িয়ে কেরাত পড়বেন এত বেশি কেরাত লম্বা কেরাত পড়বেন যে দাঁড়াতে আপনার যদি খুব বেশি কোরআন মুখস্থ না থাকে একই সুরা বারবার পড়েন কোনো অসুবিধা নেই একই রাকাতে একই সুরা বারবার পড়তে থাকেন এবং আস্তে আস্তে পড়েন প্রতিটি আয়াতের পরে অর্ফ করেন থামেন ধীরে ধীরে পড়েন সম্ভব হলে বুঝে বুঝে পড়েন এবং তেলাওয়াত করার পরে রুকুতে যাওয়ার আগে তেলাওয়াতের পরে একটু গ্যাপ দেন তারপরে রুকুতে যান রুকুতে গিয়ে প্রতিটা তাজবি খুব ধীরে ধীরে পড়ুন সুমখান সুমহান আরব রব পবিত্র আমার মহান রবের পবিত্রতা বর্ণনা করছি সোমখান আরব্বি আল আস্তে আস্তে বলুন ধীরে ধীরে বলুন অক্ষ করে করে বলুন দীর্ঘ সময় বলতে থাকুন আল্লাহর পবিত্রতা বর্ণনা করতে করতে রুকুতে মাজা ব্যথা হওয়া পর্যন্ত রুকুতে থাকেন এরপরে রুকু থেকে উঠে দাঁড়িয়ে যান দাঁড়িয়ে আবার স্বামী আল্লাহ হলিমান হামিদা রব্বানা আলাকাল হাম অথবা রব্বানা আলাকাল হান অথবা আল্লাহ রব্বানা আলাকাল হাম সবগুলাই পড়া যাবে সবগুলাই হাদিসে আছে। আপনি রুকু থেকে উঠে দাঁড়িয়ে এরপরে আবার দীর্ঘ সময় নিয়ে আমদান ক্যাফে রান্তা ইবান ফি আল্লাহ প্রশংসা করেন কিছু না পড়তে পারলে দাঁড়িয়ে থাকেন অন্তত এক দুই মিনিট দাঁড়িয়ে থাকেন এরপরে আস্তে করে সেজদা যান সেজদা আবার দুই মিনিট তিন মিনিট সময় নেন আস্তে আস্তে সেজদা গুলাতে তাজমিলগুলা আস্তে আস্তে পড়ুন দীর্ঘ সময় ধরে পড়তে থাকুন সেজদার পরে আস্তে করে মাথা উপরের দিকে উঠেন হুলস্থুল করবেন না তাড়াহুড়া করবেন না উঠে মাথা সোজা করে টনটন করে বসে দাঁড়িয়ে বসে দীর্ঘ সময় আবার অপেক্ষা করেন

এই জন্য ভাইরা আমার লাইল কদর কিভাবে কাটাবেন সে প্রশ্ন উত্তরে প্রথম কথাই দেই যে এ রাতে দাঁড়িয়ে বেশি বেশি নামাজ আদায় করবেন কিভাবে কাটাবেন বেশি বেশি নামাজ আদায় করবেন দ্বিতীয় কাজ হলো বেশি বেশি দোয়া করবেন আল্লাহর কাছে চাইবেন কি চাইবেন মানুষ যেহেতু আমরা দুনিয়ামুখী বেশিরভাগ মানুষ এই জন্য আমাদের কাছে চাওয়া মানে হলো চাকরি বেসারি সন্তান সন্ততি ভবিষ্যৎ ঘরবাড়ি টাকা পয়সা ব্যবসা বাণিজ্য ক্যারিয়ার বা এগুলোই আমাদের চাওয়া কারণ একটা কথা আছে কাক কাকের নজর শস্য নিচের দিকে থাকে আমাদের নজর হলো দুনিয়ার এসব ঝুঁকা এগুলাই আসলে তো আমাদের নজরের বাইরের জিনিস ওইগুলো তো আমাদের টার্গেটের বাইরের জিনিস ওইগুলো খুব একটা লাগেছে চাওয়া হয় না চাইলেও শেষের দিকে আল্লাহ জান্নাত দিয়ে এটুকু মানে এটা একটা খাবারের সালাদের মতো আর কি হইলে হইলো জান্নাত দিয়ে দিল কিন্তু মেইন হলো আল্লাহ আল্লাহ জন মানুষ হলে আল্লাহ ক্যারিয়ারটা করতে পারতেছি না বিয়ে শি হচ্ছে না যাতে করে ভালো একটা চাকরি হয় আল্লাহ ব্যবসায়ী আল্লাহ যেন আরেকটা দোকান খুলতে পারি আল্লাহ আর বাড়িওয়ালা আল্লাহ রড বাইর করে রাখছি আরেকটা সাদ আল্লাহ যেন করার তো হয় আল্লাহ একটা হয়ে গেছে আল্লাহ আরেকটা ফ্লট কিনে রাখছি এখনো কাজ করতে পারছি না আল্লাহ দেন কিছু ইট বালি সিমেন্টের টাকা দিয়ে দেন আল্লাহ যেন আরেকটা শুরু করতে পারি ঠিক না ভাই ঠিক বলে যে তুমি চাও কিছু চাও আর সে যদি চায় যে আমাকে এক কেজি সেমাই আর দু কেজি চিনি আর একটু দুধের গুঁড়া একটা প্যাকেট দুধের গুঁড়া কিনে দিলে আমার ইচ্ছা আমি ভালোভাবে করতে পারি মাননীয় প্রধানমন্ত্রী মাননীয় প্রেসিডেন্ট সাহেব বলেন এই ব্যক্তিকে আমাদের সমাজের মানুষ কত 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 ধিক্ষার আমরা দেব যে কপাল পড়া তোর মতো কপাল পড়া এই সমাজে কি আছে বল শ্যামাই নি চায় মানুষ প্রধানমন্ত্রী প্রেসিডেন্টের কাছে হ্যাঁ আল্লাহ আকবর প্রধানমন্ত্রী প্রেসিডেন্টের শানে তাদের মর্যাদায় তাদের চেয়ারের সঙ্গে শ্যামাই চিনি চাওয়া যেরকম শুধুমাত্র বেমানান আল্লাহ রব আলিনের কাছে শুধুমাত্র দুনিয়া দুনিয়ার রড সিমেন্ট আর গাড়ি বাড়ি এগুলো চাও আল্লাহর কসম তার চাইতে হাজার কোটি গুণ বেশি বেমান বলে তাহলে কি করতে হবে হ্যাঁ এখানে একটা পার্থক্য আছে দুনিয়ার মানুষের কাছে ছোটখাটো জিনিস চাইতে মানুষ লজ্জাবোধ করে না আল্লাহর কাছে অবশ্য ছোটখাটো জিনিস চাইতে লজ্জাবোধ করা যাবে না বরং আকরম সাল্লাহাম বলেছেন জুতার ফিতা ছিঁড়ে গেছে সেটাও পর্যন্ত সংশোধিত এবং সারাবার জন্য আল্লাহর কাছে সাহায্য চাও আল্লাহর কাছে চাও যে আল্লাহ জুতার ফিতাটা পর্যন্ত আমার ছিঁড়ে গেছে এটাকে আপনি সারিয়ে দেন সংশোধন করেন অর্থাৎ তুচ্ছ বিষয় আল্লাহর কাছে চাইতে আমরা কার্পণ্য করব না দুনিয়ার প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীর সঙ্গে আল্লাহ সুমাতার একটা বিশেষ পার্থক্য এবং বৈশিষ্ট্য তবে শুধুমাত্র তার ফিতাই চাইলেন আর বড় বড় জিনিসগুলো চাওয়া থেকে বাদ দিয়ে রাখলেন আল্লাহর কাছে এটা তো আল্লাহর সানে যায় না এই জন্য আমার লাইলাত কদরে আল্লাহর কাছে আপনি সবচেয়ে বেশি চাইবেন কি আমাদের সবচেয়ে বড় সমস্যা হলো আমাদের গুনাগুলা আমাদের সবচেয়ে বড় সমস্যা কি আমাদের দুনিয়া আটকে আছে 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 দুনিয়ার যে বৃষ্টি আসমান থেকে পড়বে সেটা থেমে থেমে বরকতার পড়ছে না এই সবগুলোর মূল কারণ কি আমাদের অপরাধ গুলো আমরা আল্লাহ না করতে করতে এত নিকৃষ্ট হয়ে গেছি যে আল্লাহর করুণার উপযুক্ত না আল্লাহ অনুগ্রহ পাচ্ছি না আমরা এগুলো থেকে দূরে সরে আছি মোহতারাম হাজির আর সেজন্য লাইলাতুল কদর আপনি কিভাবে কাটাবেন এই জন্য দ্বিতীয় কথা হলো আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করবেন কি দোয়া করবেন আল্লাহ আমাকে আপনি মাফ করে দিন এ রাত্রে আপনি কত মানুষকে সাধারণ ক্ষমা ঘোষণা করবেন কত মানুষের পেছনের সারা জীবনের প্রোফাইল আপনি ডিলেট করে দিবেন কত মানুষের সারা জীবনের গুলো মাফ করে কত মানুষকে আপনি আজ একটা ক্লিকে তার সমস্ত প্রোফাইলকে পরিষ্কার করে দিব একটা ক্লিকে তার জীবনের সমস্ত অপরাধ সকল গুণা বোল্ড আউট করে দিবেন তার প্রোফাইল ক্লিন হয়ে যাবে আল্লাহ আমি যেন সেই সৌভাগ্য কাতারে যেতে পারি আমি কপাল পড়া যেন তাদের কাতারে থাকতে পারি আল্লাহর কাছে এই রাতে সবচেয়ে বেশি আমাদের চাওয়া পেশ করতে হবে এই দোয়া পেশ করতে হবে চোখের পানি ফেলতে হবে মামুদের কাছে চাইতে হবে আল্লাহ সুমাত আমাদেরকে সে তহফিক দান করেন মহতারাম হাজরে আল্লাহ সুমাতার কাছে এই লাইল কদরে যদি আমরা চেয়ে নিতে না পারি আগামী বছর রমজান আর রুয়ে আবার সেই রমজান এবার তৌফিক হবে সেই বিশ্বাস সেই বিশ্বাস আমাদের কারণ নেই কত মানুষ এই মসজিদে মুসল্লি হয়ে গত রমজানে এসছিলেন কিন্তু আজ এই রমজানে তারা কবরের বাসিন্দা হয়ে গেছে কত মানুষ আমাদের কত পরিচিত কত জানাশোনা কত যুবক কত মধ্যবয়সী কত নারী কত পুরুষ কত নেতা কত ভালো মানুষ কত খারাপ মানুষ কত রকের কত রঙের কত মানুষ যাদেরকে আমরা গত রমজান থেকে রমজান পর্যন্ত বিদায় দিয়ে দিচ্ছি না যেন আগামী রমজানে আমাকে মানুষ বিদায় দেয় আমার লাশ খাটে উঠে যায় না জানি আমি সেই মৃতদের কাতারে তাদের তালিকা আমার নাম লেখা হয়ে গেছে এই সুযোগ আমার জীবনে আপনাও আসতে এই রমদান আমার জীবনের শেষ রমদান এটাকে নিশ্চিত ধরে আর চারটি রাতের প্রতিটি রাতের প্রতিটি সেকেন্ডকে প্রতিটি মুহূর্তকে চোখের মালিক ফেলে একবারে অস্থির ফাঁসির আসামির মতো দণ্ডাদেশ পাওয়া মানুষের মতো পাগলের মতো ছটফট করতে থাকা মাদের কাছে কাঁদতে থাকা মাদের কাছে গিয়ে ছটফট করতে থাকা পাগলের মতো ছোট বাচ্চার মতো আল্লাহ কাছে থাকা আল্লাহ আমাদের সবাইকে সেই সৌভাগ্যশীল মানুষদের অন্তর্ভুক্ত করে দেন মহতারা ভাজরি রমদানের একেবারে শেষ মুহূর্তে চলে আসছে কত ফজিলত কত মর্যাদা আল্লাহ সুমাতালা এই মাসটিতে রেখেছেন এই মাসটির প্রতিটি মুহূর্তে দিয়েছেন কতটুকু আমি করতে পেরেছি কত মানুষকে আল্লাহ ক্ষমা করেছেন আমার গুণাগুলোর কি হয়েছে আমি জানিও না যে আমার জন্য কিসের ফায়সালা হয়ে আছে জান্নাতে না জাহান নামের অথচ আমি ঈদের জন্য বিশাল প্রস্তুতি নিচ্ছি আমার ঈদের আয়োজনের কোনো কমতি নেই ভাইরা আমার এর চাইতে বড় কপাল পড়া এর চাইতে বড় হতাবাগ আর কে হতে পারে এই জন্য রমাদানের শেষের মুহূর্তগুলোকে আল্লাহ সামাল এই মাদক বন্দীগিতে আরো বেশি আমরা মনোনো বেশি আল্লাহর কাছে চোখের পানি ফেলি এবং আরো বেশি আল্লাহর দিকে মনোযোগী হয়ে প্রতিটি রাতের প্রতিটি মুহূর্তকে কাজে লাগাই আল্লাহ আমাদেরকে সেই তফিক দান করেন কতটা আমরা কিভাবে কাটামো বলছিলাম দ্বিতীয় কথা হলো এ রাতে আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করব আল্লাহর কাছে বেশি বেশি মাফ চাইবো আল্লাহ আমাকে মাফ করে দেন আল্লাহ আমাকে কপাল করালেন মধ্যে সামিল রেখেন না আল্লাহ আমাদেরকে সৌভাগ্যবান মানুষদের কাতারে দেখেন আল্লাহ ইমান নিয়ে যাওয়ার তো দেন দিয়ে আল্লাহ জান্নাতি হয়ে যাওয়ার তো দেন আল্লাহ চূড়ান্ত হাসি শেষ হাসি হাসার তো দিয়ে আল্লাহর কাছে চোখের পানি ফেলে এগুলো চাইব এর পাশাপাশি দুনিয়ার সুখ শান্তিও চাইব দুনিয়ার সুখ শান্তি এটাই যেন আমাদের একমাত্র চাওয়া না হয় বরং আমাদের সবচেয়ে বড় চাওয়া হবে জান্নাত সবচেয়ে বড় চাওয়া হবে জাহান্নাম থেকে মুক্তি আল্লাহর সন্তুষ্টি আল্লাহর প্রিয় বান্ধা হতে পারা আল্লাহ আমাদের সবাইকে সে তো দান করুন প্রিয় ভাইরা আমার লাইলাতুল কদর কিভাবে কাটাবো তৃতীয় পয়েন্ট হলো আমাদের আয়সার আনহা তানহা রসুল করিম সাল্লাহামকে জিজ্ঞাসা করছিলেন ইয়া রসুল্লাহ যদি আমি লাইলাতুল কদর পেয়ে যাই অর্থাৎ কোন একটা রাত লাইলাতুল কদর আল্লাহ সেটাকে লাইলতুল কদর হিসেবে নির্বাচন করেছেন আর সে রাত্রে আমি ইবাদত বন্দিগি করি আমি জেগে থাকি তাহলে আমি কি করব কি করবো আন্দার কাছে কি বলতে চাইবো তখন সাল্লাহাম সাল্লাহ সাল্লাম তাকে একটা বিশেষ দয়া শিক্ষা দিয়েছেন আল্লাহ হাম্বায়ন না কাফুল তহেদ বুল আফ ফাফ আননি তহেবুল আফ ওয়া ফাফ্নে আল্লাহ আপনি ক্ষমা আল্লাহ আপনি ক্ষমা আপনি ক্ষমা করতে ভালোবাসেন অতএব আমাকে ক্ষমা করে দিলেন আল্লাহ আপনি ক্ষমা আপনি ক্ষমা করতে ভালোবাসেন এজন্য আমাকে ক্ষমা করে দিন আল্লাহ আননি। এই দোয়াটা লিখে নিব এবং এই দোয়াটা সারা রাত ধরে বারবার বার আল্লাহর কাছে পড়তে থাকবো এভাবে আমরা লাইলাতুল কদর কাটাবো নাম্বার চার লাইলাতুল কদরে আমরা বেশি বেশি তেলাওয়াত করব কোরআন নাজিলের মাস এই রাত্রেই কোরআন নাজিল হয়েছে কোরআনের জন্ম রাত কোরআনের জন্ম লগ্ন অতএব এই রাতে বেশি বেশি কোরআন তেলাওয়াত করব কোরআন পড়ব কোরআন বুঝার চেষ্টা করব তাহলে ইনশাআল্লাহ লাইলাতুল কদর আমার সঠিকভাবে পালন হবে এবং কাটানো হবে আর এইভাবে আমরা সারা রাতকে কাটিয়ে দিব ইশাল ব্যয় করব